আমার লাল শাকের টিকিয়াটা হয়ে গেছে। তোমরা পুরো ভিডিও দেখতে হলে চলো। নমস্কার, অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। বন্ধুরা, এটা কি শাক তোমরা জানো তো? এটা হচ্ছে লাল শাক। আজকে তোমাদের আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে তোমাদের দেখাবো লাল শাকের টিকিয়া। কিভাবে লাল শাকের টিকিয়া করি দেখো। প্রথমে আমি এই লাল শাকটাকে ভালো করে চারবার পাঁচবার করে ধুয়েছি, ধুয়ে কুচিয়ে রেখেছি। এটা মিহি করে না কুচোলেও হবে, একটু বড় বড় সাইজে একটু কুচোতে হবে, মানে খুব বড় নয়, খুব মাঝারি টাইপের কুচোতে হবে। দেখো কিভাবে করি। ওর সঙ্গে আমার লাগছে রসুন আর পেঁয়াজ বেটে রেখেছি, আর আছে আদা বাটা আছে, আর সর্ষের তেল দিয়ে আমি করব। আর এখানে আমার সুজি আছে হাফ বাটি, বেসন আছে হাফ বাটি, আর কুচনো লঙ্কা আর বড়ি। এবার প্রথমে আমি কড়াটাকে বসাবো। গ্যাসে কড়াটাকে আমি বসালাম, তেল ধরিয়ে দিলাম। কড়াটা একটু গরম হোক, দিয়ে প্রথম আমি বড়িটাকে আগে ভেজে নেব। বড়িটাকে ভেজে তুলে নেব। একটু জল আছে, জলটাই হয়ে গেলে সামনে পুজো আসছে তো, তাই একটু নতুন ধরনের দেখাচ্ছি। প্রথমে আমি তেলটা কড়াতে দিলাম। বন্ধুরা, আমার আগের দিনের ভিডিওটা ঠিক মতো আপডেট করতে পারিনি, তার জন্য ভুল হয়ে গেছে। তোমরা মার্জনা করে দিও বন্ধুরা। এক বন্ধুকে কিছুতেই পাচ্ছিলাম না বন্ধুরা, ওই জন্য একটু দেরি হচ্ছে দিতে। তোমাদের কাছে ওই জন্য বললাম, শেয়ার করলাম কথাটা। এখানে 10-15টা তোমরা বড়ি নেবে, হ্যাঁ, 10টা নিয়েও করতে পারো, 15টা নিয়েও করতে পারো, কারণ একটু বেশি বড়ি হলে ভালো হবে। গরম হয়ে গেছে আমার, এবার বড়িটা আমি দিয়ে দেব। বড়িটা ভেজে নেব পিঠো পিঠ করে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে।
বড়িগুলো এগুলোকে আমি ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। প্রথমে আমি কড়াতে ওই তেলে আমি 1 চামচ রসুন আদা বাটা দিয়ে দেবো, আর একটু দেবো রসুন আর পেঁয়াজ বাটাটা দিলাম, আর এই আদা বাটাটা এই 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব অল্প করে। নিয়ে শাকটাকে দিয়ে দিলাম। শুধু পাতাগুলো নেবে, কোনো ডান্টি পান্টি না, পাতাগুলো শুধু বেছে তোমরা শুধু পাতাগুলো নেবে। এর মধ্যে আমি এই কুচনো কাঁচা লঙ্কাগুলো আছে এগুলো দিয়ে দিলাম। কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দেব, একটু নুন দিলাম, আন্দাজ পরিমাণ মতো দিলাম। যেটুকু শাক সেটা অনুযায়ী তোমরা দেবে। তোমরা যদি বেশি শাক নাও তাহলে বেশি দেবে। কতখানি হয়ে গেছে। এর মধ্যে এক চামচ বেসন, আর এক চামচ বেসন দিলাম, 2 চামচ বেসন দিলাম। নিয়েছি, কিন্তু শাকটা কমে গেছে বলে ওই জন্য পরিমাণটা অল্প লাগলে দেব। সুজি দিলাম 1 চামচ, 2 চামচ সুজি দিলাম, আর এই হাফ চামচ দিলাম, 2.5 চামচ সুজি দিলাম। লাগলে আমি আবার দেব। একটা হয়ে গেছে, একটু মিষ্টি দেব, একটু সামান্য চিনির দানা দিলাম। আর বড়ি গুঁড়িয়ে রেখে দিয়েছি। দেখো এইভাবে বড়িটা প্রথমে ভেজে নিয়েছিলাম, সেইটা গুঁড়িয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আমি টিকিয়ার মতো গড়ে নেব। একটু আমার পুরোটা এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গড়ে নিচ্ছি। আগে এরকম করে করে গোল মতো করে নেবে, নিয়ে হাতের তালুতে দিয়ে একটু চেপে দেবে, দিয়ে আস্তে আস্তে করে এরকম এরমভাবে গড়ে নেবে টিকিয়ার আকারে। ভেজিটেবল চপ যেরকম করে সেইরমভাবে গড়ে নেবে। খেতে খুব সুন্দর হয় বন্ধুরা, একবার তোমরা বাড়িতে এইভাবে করে খেও, দেখবে বারবার খেতে ইচ্ছা করবে। খুব সুন্দর হয় খেতে। তো ছোট হয়ে গেল, এর সঙ্গেই দিয়ে দিই। এইভাবে তোমরা গড়ে নেবে টিকিয়াগুলো। এখানে আমি সাদা তিল নিয়েছি। এবার সাদা তিলে আমি টিকিয়াগুলো এপিট ওপিট করে নেব। এপিট ওপিট করে শুধু নেব। প্রত্যেকটা টিকিয়া আমি এইভাবে, তোমরা এইভাবে করে নিও। তোমরা এইভাবে প্রত্যেকটা করে নেবে।
তিলগুলো ওর ওপরে ওপরে দিয়ে দিচ্ছি। এবার কড়াতে ওগুলো কড়াটা বসাই। এবার সাদা তেল অল্প করে দেব একটুখানি, দিয়ে শুধু এপিট ওপিট করে নেব। আমি একটুখানি তেল দেব, সামান্য একটুখানি সাদা তেল দিয়েছি, এটা দিয়ে সারা জায়গা করে দিচ্ছি। এবার এই টিকিয়াগুলো বসিয়ে দেবো, শুধু শুধু এপিট ওপিট শুধু করে নেব।
শুধু আস্তে করে করে উল্টে দিতে হবে টিকিয়াগুলো। একদম সেই সময় লো ফ্লেমে করে দেবে তোমরা গ্যাসটাকে। শুধু এটা গরম করে নেবে। কড়া বসাও, চাটু হোক পায়ে, তোমাদের যেইটাই সুবিধে হবে সেইটাই করে নেবে। টিকিয়াগুলো এইভাবে এপিট ওপিট করে তোমরা নেবে। তোমরা সাদা তিলের বদলে পোস্তও দিতে পারো, কোনো অসুবিধে নেই। সাদা তিলটাও ভালো উপকার খুব। টিকিয়াগুলো আমার জোড়া টিকিয়াগুলো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নামিয়ে নেব। তিলগুলো উপরে উপরে দিয়ে দিচ্ছি। দেখো ওরা আমার টিকিয়াটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা টিকিয়াটা। লাল শাকের টিকিয়া আমার হয়ে গেছে।
বন্ধুরা, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করবে আর হ্যাঁ কমেন্ট করবে কিভাবে তোমাদের কেমন লাগলো এই লাল শাকের টিকিয়া, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, তোমরা আমার পাশেতে থেকো এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো এই লাল শাকের টিকিয়া।